ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি। ত্রিপুরা সরকারের প্রচেষ্টায় একটি নতুন skill training programme নিয়ে এসেছে। এই ট্রেনিং প্রোগ্রাম শেষে যারা সাকসেসফুলি কমপ্লিট করতে পারবে উইদিন টাইম, তাদের জন্য থাকছে কর্মসংস্থান, স্বনির্ভরতা, আরও অনেক কিছু। অর্থাৎ এই যে ট্রেনিং প্রোগ্রামটা, এটা নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য ট্রেনিং প্রোগ্রাম। এই ট্রেনিং প্রোগ্রামটা কিন্তু ত্রিপুরা সরকার এর তত্ত্বাবধানে সিপেটের অধীনে ফ্রিতে করানো হচ্ছে এবং তোমাদের আগরতলা সেন্টারে। ট্রেনিং প্রোগ্রামে কী কী কোর্স থাকছে, পিরিয়ড কত এবং কতটা পোস্ট খালি আছে, শিক্ষাগত যোগ্যতা কী, আর ট্রেনিং শেষে যে প্লেসমেন্টের ব্যবস্থা বলা হয়েছে সেই বিষয়ে আমরা আলোচনা বা সেই বিষয়ে আমরা তদারকি করার চেষ্টা করব। আমরা এখন মূল ভিডিওতে যাচ্ছি। সিপেটের অধীনে যে ট্রেনিং প্রোগ্রামটা মানে অনুষ্ঠিত হবে, কবে অনুষ্ঠিত হবে, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, step by step A to Z জানার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই ট্রেনিং প্রোগ্রামটা স্পন্সর করছে বা পৃষ্ঠপোষকতা করছে National Bank for Agriculture and Rural Development অর্থাৎ নাবার্ড। আর ট্রেনিং প্রোগ্রামটা হবে Central Institute of Petrochemical Engineering and Technology CIPET এর আগরতলা সেন্টারে, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো Industrial Growth Centre, Bodhjungnagar, Agartala, West Tripura, pin 799008। Free employment free, ঠিক আছে, Free Employment Oriented Residential Skill Development Program এটার নাম দেওয়া হয়েছে। এখানে বলেছে সিপেট সিএসটিএস আগরতলা ত্রিপুরা রাজ্যের বেকার বা পিছিয়ে পড়া যারা আছে যুবক, তাদের নিম্নলিখিত Free Employment Oriented Skill Development Training প্রোগ্রামের জন্য আহ্বান করা হয়েছে। যারা পিছিয়ে পড়ে আছে, যারা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন আছে, যারা বর্তমানে জব করছে, তাদের জন্য একটা বেস্ট সুযোগ। এখানে প্রাথমিক অবস্থায় সরকার থেকে ফ্রিতে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এরপরে তোমাদের প্লেসমেন্টের ব্যবস্থা করা হচ্ছে, বা নিজস্ব যদি ব্যবসা বা নিজস্ব কোনো যদি এন্টারপ্রেনার হতে চাও, যা যা করা তার ব্যবস্থা কিন্তু সরকার থেকে তোমাদের করে দেবে এবং তার জন্য কিন্তু সরকার তোমার থেকে ফিস নেবে না। তবে ভ্যাকেন্সি কিন্তু খালি সংখ্যা বা ভ্যাকেন্সির সংখ্যা কিন্তু এখানে রেস্ট্রিক্টেড করা আছে, তাই যারা আগে অ্যাপ্লাই করবে তাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ থাকবে। বয়স তোমার 18 থেকে 35 বছরের ভিতরে হলেই চলবে। এখানে শর্টলিস্ট প্রার্থীদের phone by mail করা হবে। আগে অ্যাপ্লাই কীভাবে করতে হবে সেটা দেখে নিই, তারপর আমরা শর্টলিস্ট কীভাবে করা হবে সেটা আমরা পরে দেখব। কোয়ালিফিকেশন অন্যান্য ক্রাইটেরিয়াগুলো দেখে নিই। দুইটা পোস্টে বা দুইটা ক্যাটাগরিতে এখানে ট্রেনিং হবে। দুইটা পোস্টই machine operator assistant, একটা হলো তোমাদের ইনজেকশন মোল্ডিং, আর একটা হলো তোমাদের প্লাস্টিক রিসাইকেলিং। সময়কাল তোমাদের 3 মাসের জন্য ট্রেনিং চলবে, একদম প্রথম থেকে 3 মাস, 90 দিনের ট্রেনিং প্রোগ্রাম যেটা রাখা হয়েছে। এখানে ট্রেনিং প্রোগ্রামে যারা অংশগ্রহণ করতে চায় তাদের বলা হয়েছে 7 ফেব্রুয়ারির ভিতরে যাতে অ্যাডভার্টাইজমেন্ট মোতাবেক যাতে অ্যাপ্লাই করে নেয়। অ্যাপ্লাই করার জন্য মেইল আইডিও দেওয়া আছে, কিউআর বা বারকোড দেওয়া আছে, সেই বারকোডে অ্যাপ্লাই করেও কিন্তু, সরি, সেই কিউআর কোডে স্ক্যান করেও কিন্তু তোমরা কিন্তু অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারবে, বা মেইল আইডিতে কিন্তু তোমার বায়োডাটা বা নথিপত্র মেইলও করতে পারো। পরে তোমার সাথে যোগাযোগ করা হবে, যে বায়োডাটা দিয়ে যে ফোন বা মেইল আইডি দেওয়া আছে সেই মেইল আইডির মাধ্যমে তোমার সাথে যোগাযোগ করা হবে। প্রশিক্ষণ কর্মসূচি যেটা শুরু হবে লাস্ট ডেট 7 ফেব্রুয়ারি, আর প্রশিক্ষণ শুরু হয়ে যাবে 10 ফেব্রুয়ারি থেকে প্রশিক্ষণ শুরু হয়ে যাবে। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা machine operator assistant injection moulding, 30টা আসন এখানে খালি আছে। 3 মাসের ট্রেনিং, 8 পাস হলে অ্যাপ্লাই করা যাবে। আইডির প্রমাণ হিসাবে আধার কার্ড, প্যান কার্ড বা voter ID card, যে কোনো একটা ডকুমেন্ট তোমাদের নিয়ে যেতে হবে। আর যোগ্যতার প্রমাণ হিসাবে মাধ্যমিক pass, 8 pass, 12, graduation pass, যে কোনো একটা সার্টিফিকেট তোমার নিয়ে যেতে হবে। আর তোমাদের পরিচয়পত্র হিসাবে তো তোমাদের পিআরটিসি যেটা আছে, পিআরটিসি বা সিটিজেনশিপ কার্ড, সেটা নিয়ে যেতে হবে। ডেট অফ বার্থের প্রমাণপত্র জানার জন্য তোমাদের যে মাধ্যমিক অ্যাডমিট বা 8 পাস সার্টিফিকেট কিংবা তোমার প্যান কার্ড কিংবা বার্থ সার্টিফিকেট যেটা আছে সেটা তোমাদের নিয়ে যেতে হবে। এখানে তোমাদের ট্রেনিং শেষে তোমরা কী কী বেনিফিট পাবে বা ট্রেনিংটা কীসের মাধ্যমে হবে, কেমন কীভাবে সিলেকশন করা হবে, সেটা আমরা এক নজর দেখে নিই। আর ট্রেনিংটা কিন্তু খুব নামি একটা অর্গানাইজেশন সেই ট্রেনিংটা দিচ্ছে তোমাদের, সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে এই অর্গানাইজেশন, অর্গানাইজেশন নাম সিপেট, তোমরা ম্যাক্সিমাম অনেকেই নাম শুনেছো। আর সবচেয়ে বড় কথা হলো এই যে প্রোগ্রামটা, এটা স্পন্সর করছে নাবার্ড, অর্থাৎ নাবার্ডের সাথে এই প্রোগ্রামটা কোলাবোরেশন হয়েছে সিপেটের, এবং নাবার্ড সিপেট মিলে কিন্তু তোমাদের ট্রেনিংয়ের ব্যবস্থাটা করেছে। অর্থাৎ দুইটা বড় বড় গভর্নমেন্ট অর্গানাইজেশন কিন্তু এই ট্রেনিংয়ে সরাসরি যুক্ত হয়েছে, যাতে বেকার কল্যাণে কিছু করা যায় এবং ত্রিপুরায় পিছিয়ে পড়া বেকারদের বা যুবকদের জন্য যাতে মানে একটা নির্দিষ্ট একটা প্ল্যাটফর্ম তৈরি করা যায়, যাতে তারা কর্মসংস্থানের সুবিধা পেতে পারে, যাতে তারা স্বনির্ভর হতে পারে, যাতে তারা এন্টারপ্রেনার বা নিজের ব্যবসা যাতে তারা সৎভাবে শুরু করতে পারে। এখন আমরা দেখে নেব দুইটা পোস্টে টোটাল 60টা ভ্যাকেন্সি খালি আছে। টোটাল 60 জন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে এখানে। টোটাল 60টা ভ্যাকেন্সি অ্যাপ্লাই করার জন্য তোমাদের 7 ফেব্রুয়ারির ভিতরে অ্যাপ্লাই করে নিতে হবে। 10 ফেব্রুয়ারি থেকে তোমার ক্লাস শুরু হয়ে যাবে। অ্যাপ্লাই করার জন্য যে বলা হয়েছে, শংসাপত্রপ্রাপ্ত সকল প্রার্থীদের ত্রিপুরা বা দেশের অন্যত্র শিল্পক্ষেত্রে চাকরি প্রাপ্তির জন্য প্লেসমেন্ট সহায়তা দেওয়া হবে। অর্থাৎ তুমি যখন সার্টিফিকেট পেয়ে যাবে, তাহলে তোমার সার্টিফিকেট পাওয়ার পর তোমার দুইটা অপশন তোমার কাছে থাকবে। একটা হলো তুমি কি চাকরি করতে চাও নাকি বিজনেস বা ব্যবসা করতে চাও। যদি তুমি চাকরি করতে চাও তাহলে শংসাপত্র প্রাপ্ত সকল প্রার্থীকে যারা যারা শংসাপত্র পাওয়ার পর চাকরির জন্য মানে প্রিপেয়ার হবে, তোমাদের শিল্প ক্ষেত্রে দেশ বা রাজ্যের বিভিন্ন শিল্পক্ষেত্রে চাকরি প্রাপ্তির জন্য তোমাকে প্লেসমেন্ট সহায়তা দেওয়া হবে। অর্থাৎ তুমি চাকরি পাওয়ার জন্য যা যা করণীয় তা তোমার সাথে করা হবে বা তোমাকে সেইভাবে তোমাকে ট্রেনিং দেওয়া হবে, যাতে তুমি চাকরিটা পেয়ে যেতে পারো। প্লেসমেন্টের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব কিন্তু সিপেট এবং নাবার্ড দুজনেই নিয়েছে। এবং দ্বিতীয় ভাগ বলা হয়েছে, যে সকল প্রার্থী প্লাস্টিকের উপর নিজের ব্যবসা শুরু করতে চান, তাদেরকে এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট সাপোর্ট দেওয়া হবে। এখানে চাকরি করতে গেলে প্লেসমেন্ট ব্যবস্থা করতে হবে এবং যারা ব্যবসা করতে চায় তাদের এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট সাপোর্ট দেওয়া হবে। মানে দুইটার দিকেই কিন্তু তোমাদের মানে কী করা হবে, অগ্রাধিকার দেওয়া হবে। ব্যবসা করতে পারো, চাকরি করতে পারো, দুইটা সুবিধা এখানে দেওয়া হয়েছে। অন্যান্য ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র একটা সুবিধা দেওয়া হয় প্লেসমেন্ট, এখানে কিন্তু বিজনেসের বেনিফিটটাও কিন্তু দেওয়া হয়েছে। নির্বাচন বলা হয়েছে শিক্ষাগত পারফরমেন্সের ভিত্তিতে বিপিএল, নিম্ন আয়ের গ্রুপ, সামাজিকভাবে শিক্ষাগতভাবে আর্থিকভাবে দুর্বল শ্রেণীর প্রার্থীদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত। 18 থেকে 35 বছর বয়স। তোমার বায়োডাটা পাঠানোর সময় তোমার বায়োডাটাতে যে জিনিসগুলো উল্লেখ থাকবে সেগুলো আমরা বলে দিচ্ছি। আর আগ্রহী প্রার্থীগণ বায়োডাটা জমা করতে পারেন, উল্লেখিত থাকবে, নিজের নাম থাকবে, বাবা বা স্বামীর নাম থাকবে, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, তোমাদের পরিবারের বার্ষিক আয় বা তোমার বার্ষিক আয়, তোমার কোন category, SC, ST, general category, তোমার ঠিকানা, তোমার যোগাযোগ নাম্বার, তোমার ফোন নাম্বার দিতে পারো, তোমার ইমেল আইডি, তোমার আধার নাম্বার, সব কিছু দিয়ে তোমার লাস্ট ফেথফুলি তোমার নাম দিয়ে দিবে। সাথে জুড়ে দিতে হবে স্বপরিবর্তিত marksheet, community certificate, income certificate, ID বা ঠিকানার প্রমাণ, সাম্প্রতিক তোলা তিন copy scan photo update মানে নিয়ে সমস্ত নথিপত্রকে পিডিএফ ফাইল করে ইমেল করতে পারো cipetagartalasd@gmail.com। Mail ID তোমরা নোট করে নিতে পারো, CIPET Agartala AGARTALA SD@gmail GMAIL.com। এই মেল আইডিতে তোমরা বায়োডাটা পাঠাতে পারো, অথবা একটা কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোডটাও তোমরা কিন্তু স্ক্যান করে নিতে পারো। আরও যদি বিশদ জানার থাকে, তোমার যদি আরও কনফিউশন যদি থেকে থাকে, তাহলে শ্রী আইজল দেববর্মা 6009385411 অথবা শ্রী হরজিৎ কলিতা 7085099633, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ, ফ্রিতে ট্রেনিংয়ের ব্যবস্থাটা করে নেওয়ার। আর সবচেয়ে বড় কথা হলো, এখানে কিন্তু free employment oriented residential skill development, এখানে কিন্তু থেকে খেয়ে কিন্তু কাজটা করতে পারবে। এটা হলো সবচেয়ে বড় বেনিফিট। গভর্নমেন্ট থেকে তোমার থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, ফ্রিতে ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিচ্ছে, ট্রেনিং শেষে চাকরি চাইলে চাকরির ব্যবস্থা গভর্নমেন্ট করে দিচ্ছে। যদি চাকরি না, বিজনেস করতে চাও, বিজনেসের ব্যবস্থা বা এন্টারপ্রেনারশিপ হতে গেলে সেটার ব্যবস্থা গভর্নমেন্ট থেকে করে দিচ্ছে। তাহলে এই সুযোগটা কেন মিস করবে? যারা যারা 8 পাস, মাধ্যমিক বা গ্রাজুয়েশন পাস আউট করে বসে আছো, একটা ভালো চাকরির বা ভালো একটা ট্রেনিংয়ের সন্ধান করছো, ট্রেনিং শেষে একটা ভালো চাকরির সন্ধান করছো বা নিজের বিজনেসে করে নিজের পায়ে নিজে স্বনির্ভর হতে চাও, তাহলে এই সুযোগটা কোনোভাবেই মিস করবে না। মেইল আইডিতে বা কিউআর কোডে 7 ফেব্রুয়ারির ভিতরে নিজের সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু পাঠিয়ে দিতে পারো। প্রশিক্ষণ কর্মসূচি ভর্তির জন্য আবেদনপত্র জমা দেওয়ার জন্য যোগাযোগ ঠিকানা এখানে দেওয়া আছে, সেখানে ডাইরেক্টও কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, আবেদনপত্র জমা দিতে পারো। CIPET CSTS, Agartala Industrial Growth Centre, Bodhjungnagar মহকুমা, মোহনপুর, আগরতলা, পিন 799008। সেখানে কিন্তু ডাইরেক্টলি তোমরা বায়োডাটাও কিন্তু জমা দিতে পারো। কোনো কুইরি বা ডাউট থাকলে দুইটা নাম্বার দেওয়া আছে, আইজল দেববর্মা, হরজিৎ দেবকলিরা, তো নাম্বার যোগাযোগ করতে পারো, অথবা যে অফিসিয়াল অ্যাড্রেস দেওয়া আছে সিপেটের, সেই অফিসিয়াল অ্যাড্রেসে তোমরা গিয়ে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.